Rangs Electronics বাংলাদেশের ইলেকট্রনিক প্রোডাক্টের জগতে একটি সুপরিচিত নাম। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, র‍্যাংগস ইলেকট্রনিক্সে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্র আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা র‍্যাংগস ইলেকট্রনিক্স এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে র‍্যাংগস ইলেকট্রনিক্স এর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 12 মে 2024 তারিখে। পদের নাম হচ্ছে সেলস অ্যাসিস্ট্যান্ট, সেলস অফিসার। খালি পদের সংখ্যা হচ্ছে 25টি। বেতন প্রদান করা হবে 18,000 টাকা থেকে 22,000 টাকা প্রতি মাসে। বয়স 24 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সেলস অ্যাসিস্ট্যান্ট, সেলস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস। অভিজ্ঞতা 1 থেকে 2 বছরের মধ্যে থাকতে হবে। আর কাজের ক্ষেত্রগুলো হচ্ছে দোকান বা শোরুমে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা ফ্রেশ গ্রাজুয়েট আছেন তারাও আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা সদ্য অনার্স বা স্নাতক ডিগ্রি অর্থাৎ ডিগ্রি পাস করেছেন তারাও এই পদটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 24 থেকে 32 বছরের মধ্যে। চাকরির দায়িত্বসমূহের ক্ষেত্রে বলা হয়েছে greeting customers, understanding their needs and providing product information and recommendations, presenting products, explain feature and benefits, and guiding customers through the purchasing process, check all products and product tag line accurately, manage showroom sales, responsible for providing reliable, promote and friendly services to ensure customer satisfaction in the showroom, maintain all VAT related documents in coordination with the showroom in charge, maintain physical stock and register all product from time to time, achieving daily, weekly, monthly, yearly sales target as a team member, to maintain relationship with the new and existing customer, market survey and to submit various reports to the showroom in charge, execute the company sales activities, plan and procedures, keeping up to date that information with REL and competitors product. Presentation skill লাগবে, দ্রুত কিছু বোঝার ক্ষমতা এবং কঠোর পরিশ্রমী হতে হবে, প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। এই পদটিতে বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ প্রদান করা হবে, মোবাইল বিল দেওয়া হবে, ট্যুর অ্যালাউন্স দেওয়া হবে, মেডিকেল অ্যালাউন্স প্রদান করা হবে এবং প্রভিডেন্ট ফান্ডের সুবিধা আছে।
বেতন পর্যালোচনা করা হবে প্রতি বছর। লাঞ্চ সুবিধা দেওয়া হবে অর্ধেক ভর্তুকি দিয়ে। উৎসব ভাতা দেওয়া হবে 2টা। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, আর কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই পদটাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে দুটি উপায়ে আবেদন করতে পারেন। একটি হচ্ছে যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে তারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আরেকটি হচ্ছে আপনার সিভি ইমেল করতে পারেন career@rangs.com.bd, এই মেইলে আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নাম উল্লেখ করে দেবেন। আর বিডি জবসে যারা আবেদন করতে চাচ্ছেন তারা এই যে আবেদন করুন অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে 18 মে 2024 তারিখের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল র‍্যাংগসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।